রাশিয়ার উপকূলে শক্তিশালী ভূমিকম্পের পর এবার আঘাত হেনেছে সুনামি। দেশটির কুরিল দ্বীপপুঞ্জে আছড়ে পড়া সুনামির ঢেউ ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি করেছে। আল জাজিরা জানিয়েছে, বুধবার ভোরে রাশিয়ার দূরপ্রাচ্যের শাখালিন অঞ্চলের উত্তর কুরিল দ্বীপপুঞ্জে এই সুনামি আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্র ছিল প্রশান্ত মহাসাগরের তলদেশ। এর কিছুক্ষণ পরই তীব্র সুনামি ঢেউ এসে তছনছ করে দেয় উপকূলীয় অঞ্চলগুলো। এতে বহু অবকাঠামো ও ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং সৃষ্টি হয় তীব্র জলাবদ্ধতা। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনতে শাখালিন সরকার উত্তর কুরিল জেলায় জরুরি অবস্থা জারি করেছে। সেভেরো কুরিলস্ক শহরের প্রায় ২,৫০০ বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। শাখালিন অঞ্চলের গভর্নর ভ্যালেরি লিমারেঙ্কো জানান, সুনামির আশঙ্কা পুরোপুরি কেটে না যাওয়া পর্যন্ত সবাইকে উঁচু এলাকায় রাখা হবে। তিনি আরও বলেন, জরুরি সেবা সংস্থাগুলো সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং দ্রুত উদ্ধার ও সহায়তা কার্যক্রম চালানো হচ্ছে। গভর্নর জানান, বর্তমানে বাসিন্দারা নিরাপদ স্থানে রয়েছেন এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা সেখানেই থাকবেন। কামচাটকা উপদ্বীপের কাছেই উৎপত্তি হওয়া এই ভূমিকম্পের পর একাধিক ঢেউ কুরিল দ্বীপপুঞ্জের উপকূলে আঘাত হানে।
ভূমিকম্পের কেন্দ্র ছিল প্রশান্ত মহাসাগরের তলদেশে, যার কিছুক্ষণ পরই উত্তাল ঢেউ এসে তছনছ করে।